আসসালামু আলাইকুম। বারিক হেলথ কেয়ারের পক্ষ থেকে জানাই আপনাদের অনেক শুভেচ্ছা। আমি ডক্টর মিনারা পারভিন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট হলে শ্বাস নিতে বা ছাড়তে সমস্যা হয়। এটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিস অথবা হৃদযন্ত্রের সমস্যা থাকলে শ্বাসকষ্ট দেখা দিতে পারে। শ্বাসকষ্টের অনেক কারণ থাকতে পারে, যেমন হাঁপানি। এটি একটি দীর্ঘমেয়াদী শ্বাস প্রশ্বাসের সমস্যা, যেখানে শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাস নিতে কষ্ট হয়। ব্রঙ্কাইটিস, শ্বাসনালীতে প্রদাহ হলে শ্বাস নিতে কষ্ট হতে পারে। এটি সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণ হতে পারে। নিউমোনিয়া, ফুসফুসের সংক্রমণ হলে শ্বাসকষ্ট হতে পারে। এটি ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণ হতেও পারে। অ্যালার্জি, ধুলা, ফুলের রেণু অথবা অন্যান্য অ্যালার্জি শ্বাসকষ্টের কারণ হতে পারে। হৃদযন্ত্রের সমস্যা, হার্ট ঠিকমতো কাজ না করলে শরীরের অক্সিজেন সরবরাহ কমে যায়, যার ফলে শ্বাসকষ্ট দেখা দিতে পারে। ফুসফুসের রোগ, দীর্ঘমেয়াদী ধূমপানের ফলে ফুসফুস ক্ষতিগ্রস্ত হলে শ্বাসকষ্ট দেখা দেয়। মোটা, অতিরিক্ত মোটার জন্য অথবা ওজনের জন্য শ্বাস প্রশ্বাসের চাপ পড়তে পারে, তাতেও শ্বাসকষ্ট দেখা দিতে পারে। মানসিক চাপ ও দুশ্চিন্তা, অতিরিক্ত মানসিক চাপ ও প্যানিক অ্যাটাকের সময় শ্বাসকষ্টও দেখা দিতে পারে। এই সমস্যাগুলো হলে আপনারা অতি তাড়াতাড়ি যে কোনো ডক্টরের শরণাপন্ন হবেন। আসুন এবার হোমিওপ্যাথি কিছু মেডিসিন বলবো। হোমিওপ্যাথিতে শ্বাসকষ্টের বা শ্বাস হাঁপানির জন্য বেশ কিছু ওষুধ ব্যবহার করা হয়, তবে সঠিক ওষুধ নির্ভর করে রোগীর ব্যক্তিগত লক্ষণ, পরিস্থিতির উপর। কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ বলা হলো। আর্সেনিকাম অ্যালবাম, যদি শ্বাসকষ্টের সাথে অস্থিরতা ও দুর্বলতা থাকে এবং রাতের বেলা অথবা ঠান্ডায় সমস্যা বাড়ে, তখন এই আর্সেনিক অ্যালবাম ওষুধটি উপকারী। অ্যান্টিমোনিয়াম, যখন রোগী শ্বাস নিতে খুব কষ্ট পাচ্ছে এবং ফুসফুসের শ্লেষ্মা জমেছে কিন্তু তা বের করতে পারছে না, তখন অ্যান্টিমোনিয়াম কার্ডটি ব্যবহার করা যেতে পারে। স্পঞ্জিয়া, যখন শ্বাসকষ্ট, শুষ্ক কাশি বা শ্বাসনালী সংকীর্ণ হয়ে আসে তখন এই ওষুধটি ব্যবহৃত হয়। এটি সাধারণত রাতেও শুয়ে থাকার সময় শ্বাসকষ্ট বৃদ্ধি পেলে দেওয়া যেতে পারে। ইপিকা, যদি শ্বাসকষ্টের সাথে প্রচুর শ্লেষ্মা এবং বমির প্রবণতা থাকে তবেই ওষুধটি কার্যকর হতে পারে। ব্রায়োনিয়া, শুষ্ক কাশি এবং শ্বাসকষ্ট হলে এবং নড়াচড়া করলে সমস্যা বাড়লে এই ওষুধটি প্রয়োগ করা যেতে পারে। কার্বোভোজ, শ্বাস নিতে অনেক কষ্ট হলে এবং শ্বাস ফেলার সময় ধীরে ধীরে আসে তখন এই কার্বোভোজটি দেওয়া যায়। এছাড়া এই ওষুধ অক্সিজেনের অভাবের ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে। নেট্রামিয়ার, হাঁপানি রোগীদের জন্য যারা আর্দ্র পরিবেশ শ্বাসকষ্ট অনুভব করে এই ওষুধটিও তাদের কার্যকর হতে পারে। তবে হোমিওপ্যাথিতে রোগী সমস্ত শারীরিক ও মানসিক লক্ষণ বিবেচনা করে চিকিৎসা দেওয়া হয়, তাই সঠিক চিকিৎসার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডক্টরের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো একটি নতুন রোগ বা এর উপসর্গ নিয়ে। আল্লাহ হাফেজ।